একটা সময় ছিল যখন সিনেমার পর্দায় ভেসে আসতো তার মিষ্টি হাসি, কোমল চোখ। পুনম ধিলন নামটাই ছিল যেন প্রেমের প্রতীক, কিন্তু পর্দার পেছনে লুকিয়েছিল একাকিত্ব, ত্যাগ আর অপূর্ণ ভালোবাসার এক দীর্ঘ কাহিনী। কথায় আছে না, আলো যতটা দ্যুতিময় তার আড়ালে ততটাই ঘন অন্ধকার। 18 এপ্রিল 1962 সালে পাঞ্জাবের এক শিখ পরিবারে জন্ম নেওয়া পুনম মাত্র 16 বছর বয়সে মিস ইয়ং ইন্ডিয়া প্রতিযোগিতায় বিজয়ী হন। এরপর জিতে নেন ফেমিনা মিস ইন্ডিয়ার খেতাব। এভাবেই বদলে গেল তার জীবন। ক্যামেরার ঝলকানি, বলিউডের চমক আর পরবর্তীতে তাকে আচ্ছন্ন করেছিল এক পুরুষ, যাকে ভালোবেসে তিনি ভুলে গিয়েছিলেন নিজের অস্তিত্ব। আর সাধারণ মানুষের কাছ থেকে উঠে এলো বেশ কিছু প্রশ্ন। কেন ভেঙে পড়েছিলেন এই সাহসিনী নারী? কি এমন হয়েছিল যা তাকে একা করে দিল? আর কেনই বা তিনি অন্য নারীর ঘর ভাঙতেও দ্বিধা করলেন না? আজ আমরা বলছি পুনম ধিলনের জীবনের সেই সত্য গল্প, যে গল্প সিনেমার গল্পকেও হার মানায়, যা পর্দার আড়ালে থেকে গেছে এতদিন। এক স্বপ্নের জন্ম। পুনম ছোটবেলায় ছিলেন খুবই মেধাবী, কিন্তু তার মনে ছিল সিনেমার প্রতি এক অদ্ভুত টান। রূপে, গুণে, বুদ্ধিতে আর আত্মবিশ্বাসে তিনি ছিলেন একেবারে আলাদা। 1978 সালে মিস ইন্ডিয়া জেতা তার জন্য ছিল স্বপ্ন পূরণের শুরু আর বলিউডে পা রাখার দরজা। তবে সবাই জানতো না এই মেয়ে সবে স্কুল শেষ করেছে। পরের বছরই সুযোগ চলে আসে। যশ চোপড়া নিজে তাকে বেছে নেন ত্রিশূল সিনেমার জন্য। তবে পুনমের প্রথম ম্যাজিক দেখা যায় 1979 সালে নুরি ছবিতে। তার নিষ্পাপ মুখ আর চোখে মুখে প্রেম যেন পর্দায় নয়, গড়ে উঠেছিল কোনো এক রূপকথার রাজ্যে। তিনি শুধু সুন্দরীই ছিলেন না, ছিলেন এক নির্ভীক কিশোরী, যিনি সবার নজরের রানী হয়ে ধরা দিয়েছিলেন। তার প্রথম ছবিটি জনপ্রিয় হয় এবং পরবর্তীতে তিনি আরও অনেক ছবিতে অভিনয় করলেও তার কিন্তু কোনো ভাবনাই ছিল না অভিনয়কে পেশা হিসেবে নেয়ার। পুরনো একটি সাক্ষাৎকারে পুনম বলেছিলেন, অভিনয়কে পেশা হিসেবে নেব ভেবে প্রথম ছবি ত্রিশূলে অভিনয় করিনি। একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা অর্জনের জন্য অভিনয়ে আগ্রহী হয়েছিলাম। আমি তো পেশাদার অভিনেত্রী ছিলাম না, স্কুলে পড়তাম, অভিনয়ের ব্যাপারে কিছুই জানতাম না। সিনেমার দৈর্ঘ্য, চরিত্র, গুরুত্ব কোনো বিষয়ে কোনো ধারণাও ছিল না।
এভাবেই পরবর্তীতে তিনি ৮০টির মতো ছবিতে অভিনয় করেছিলেন। তিনি তার রূপ আর গুণের সাথে সাথে তার ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেন। আমরা এখন তার ব্যক্তিগত জীবনের কিছু আলোচিত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম প্রেম রমেশ তালোয়ার। শোনা যায় নুরি ছবির শুটিং চলাকালীন সময়ে এই ছবির পরিচালক রমেশ তালোয়ারের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন। যদিও পুনম সবসময় রমেশকে শুধু বন্ধু বলেই দাবি করতেন, তবে একবার ইয়ে ওয়াদা রাহা ছবির শুটিংয়ে অভিনেতা ঋষি কাপুর পুনমকে নিয়ে মজা করে বলেছিলেন, আরে ও তো রমেশ তালোয়ারের এক্সক্লুসিভ প্রপার্টি। এরপরেই তাদের সম্পর্কের গুঞ্জন আর গুঞ্জন থাকে না। শোনা যায় রমেশ নাকি পুনমের জন্য জুহুতে একটি বাংলো পর্যন্ত কিনে ফেলেছিলেন। যদিও এই সম্পর্কের পরিণতি সুখের হয়নি। এক সাংবাদিক পুনম ও ইয়েশ চোপড়ার সম্পর্ক নিয়ে আপত্তিকর মন্তব্য করার পর তাদের সম্পর্কে ইতি পড়ে। আবারও প্রেমের গুঞ্জন পরিচালক রাজ সিপ্পির সঙ্গে। ১৯৮০-র দশকে পুনম যখন ক্যারিয়ারের শীর্ষে, তখনই পরিচয় হয় পরিচালক রাজ সিপ্পির সঙ্গে ও তারা ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়েন। রাজ তখন বিবাহিত ছিলেন, আর এটা জেনেও পুনম রাজকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু রাজ তার পরিবার ছেড়ে পুনমের সঙ্গে জীবনের গাঁট বাঁধার সিদ্ধান্ত নিতে পারেননি। এই সম্পর্ক ভেঙে যাওয়ায় পুনম মানসিকভাবে ভেঙে পড়েন। অনেক দিন বিষাদে ডুবেছিলেন তিনি। ভালোবাসা ও সংসার। নানা জনের সাথে প্রেমের গুঞ্জন, বাবাকে হারিয়ে জীবন বিষাদময় হয়ে ওঠে। তবে অবশেষে এই বিষাদময় জীবনের মোড় ঘুরে যায় ১৯৮৮ সালে। শত রটনা ঘটনার মাঝেও প্রেম এসেছিল তার জীবনে। প্রযোজক অশোক ঠাকেরিয়ার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং সেই প্রেম পরিণতি পায় বিয়েতে। প্রথম দিকে সম্পর্ক ছিল স্নিগ্ধ মধুর। পুনম ভেবেছিলেন এটাই তার নিরাপদ জগৎ। দুজন সন্তান আর সুন্দর এক সংসারের স্বপ্নে বিভোর ছিলেন পুনম। কিন্তু বাস্তব জীবন তো সবসময় সিনেমার মতো হয় না। দাম্পত্যে আসে দূরত্ব, মতভেদ এবং ধীরে ধীরে সেই প্রেম রূপ নেয় যন্ত্রণায়। তাদের জীবনেও অল্প সময়েই পরিবর্তন শুরু হয়। স্বামীর সময় ছিল না, ভালোবাসা ছিল না, শুধু ছিল দূরত্ব। এক সময় বিচ্ছেদ হয়ে যায় গোপনে, চুপিসারে। কিন্তু কেন বদলে গেল সব?
খুব সুনির্দিষ্টভাবে কারো কথা বলা না হলেও বলিউডে গুঞ্জন ছড়ায় সম্পর্কের মাঝে তৃতীয় একজন এসেছিল। আর ঠিক তখনই পুনম শোধ তোলার জন্য হংকং ভিত্তিক ব্যবসায়ী কিকুর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন। আসলে ভালোবাসা যদি হয় অভিমান ভরা, তবে তা ভাঙে শব্দ ছাড়াই। একাকিত্ব ও আত্মপ্রতিষ্ঠা। পুনম দুই সন্তানের মা হয়েও ভেতরে ভেতরে ছিলেন একেবারেই একা। পত্রিকায় তার হাস্যোজ্জ্বল ছবি ছাপা হতো, কিন্তু সেই হাসির আড়ালে ছিল বাঁধ ভাঙা গোপন কান্না। তিনি তখন সমাজের নানা প্রশ্ন চাহনি, মিডিয়ার রটনা, নিঃসঙ্গতা আর সন্তানের ভবিষ্যতের চিন্তার মাঝে নিজেকে ভালোবাসতেই যেন ভুলে গিয়েছিলেন। সবাই দেখে অভিনেত্রী পুনমকে, কিন্তু কেউ দেখে না মা পুনমকে, যে নিজের কান্না গোপন করে ছেলেমেয়ের জন্য হাসে। ঘুরে দাঁড়ানো। তিনি নিজেকে পুরোপুরি ভেঙে পড়তে দেননি, কারণ তিনি নারী, একজন মা, আর তিনি নিজের পরিচয় তৈরি করেন নতুনভাবে। জীবন যখন দেয় থেমে যাবার ইঙ্গিত, তখনই কেউ কেউ শুরু করে নতুন গল্প। পুনম ফিরে আসেন, তবে তার আগের রূপে নয়, এক নতুন পরিণত রূপে। তিনি থিয়েটারে কাজ শুরু করলেন, সমাজসেবায় যুক্ত হলেন, নারী শিক্ষার পক্ষে প্রচারণা চালালেন। 2004 সালে একটি রাজনৈতিক দলের হয়ে কাজও করেন। তিনি বিগ বস সহ একাধিক রিয়েলিটি শোতে অংশ নেন, আবার সিনেমায়ও কাজ করেন। কিন্তু এখন তার পরিচয় শুধু একজন অভিনেত্রী নয়, তিনি নারী অধিকার কর্মী, সমাজসেবী। যে মেয়ে একদিন মুকুট জিতেছিল, সে আবার নিজেকে গড়ল, এইবার কোনো প্রতিযোগিতা ছাড়াই। আজকের পুনম, আজ তিনি একজন মা, সমাজকর্মী আর আত্মবিশ্বাসী নারী। অভিনেত্রী হিসেবে খ্যাতি পেয়েছেন ঠিকই, কিন্তু সত্যিকার শক্তি ছিল তার হৃদয়ের গভীরে। পুনম ধিলনের জীবন একটা বার্তা দেয়, ভালোবাসা ভেঙে যেতে পারে, ক্যারিয়ার হারাতে পারে, কিন্তু আত্মমর্যাদা কখনো হারে না। তিনি প্রমাণ করে দিয়েছেন, নায়িকা হওয়া যতটা কঠিন, তার চেয়েও কঠিন একজন মা, একজন নারী হিসেবে সমাজে টিকে থাকা। আর সেজন্যেই তিনি অনন্যা। পর্দার আলো নিভে গেলেও কিছু মুখ হৃদয়ে চিরজাগরুক থাকে, আর তিনিই পুনম ধিলন। আপনার আশেপাশেও কি আছেন এমন কোনো নারী, যিনি জীবনের ঝড়ে পড়েও মাথা তুলে দাঁড়িয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন সেই সব নারীর জন্য যারা আজও সাহস খুঁজছেন নিজের ভেতর।
এই চ্যানেল StoryStore, আমরা বলি গল্প, যে গল্পে আছে গভীরতা, যেগুলো ছুঁয়ে যায় হৃদয়।